হ্যালো এভরিওয়ান, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের সাথে দারুণ একটি অ্যাপ শেয়ার করব, যে অ্যাপটির মাধ্যমে আপনি একটি অ্যাপ দিয়ে তিনটি গুরুত্বপূর্ণ কাজ করতে পারবেন। অ্যান্ড্রয়েড ফোনের ইউজারদের জন্য দেখা যায় একটা অ্যাপ আপনার একটা নির্দিষ্ট কোনো কাজের জন্য আপনার ব্যবহার করি। তো অ্যাপটির মাধ্যমে আপনি তিনটি গুরুত্বপূর্ণ কাজ করতে পারবেন। তো চলুন দেখে নিই সরাসরি অ্যাপটির একটি অ্যাপের মাধ্যমে কী তিনটি কাজ করবে এবং কী গুরুত্বপূর্ণ তিনটি কাজ। আশা করি আপনাদের ভালো লাগবে। এবং চলুন প্লে স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করে নিই। এখানে লিখবে প্রাইভেট মি, প্রাইভেট মি। তো প্রাইভেট মি লিখলে আপনি একটা অ্যাপ পাবেন, hide app, save chat, private me. তো এই অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন। রেটিংও খুব ভালো, দারুণ একটি অ্যাপ আমি বলবো, এবং কাজটা দারুণ। ওপেন করব। ওপেন করার পর এখানে ফার্স্ট যেটা দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশন। অনেক সময় দেখা যায় আমাদের হোয়াটসঅ্যাপ থেকে অনেক মেসেজ চলে আসে, এখানে আপনার নোটিফিকেশন আকারে চলে আসে, ফেসবুক মেসেঞ্জার থেকে, ক্রোমি থেকে অনেক আপনার নোটিফিকেশন এখানে মেসেজ চলে আসে। তো দেখা যায় অনেকের সামনে আমরা হোয়াটসঅ্যাপ থেকে একটা মেসেজ আসলে দেখা যায় একটা বিব্রত অবস্থায় পড়ে যাই। তো অ্যালাউটা আপনি এখানে ব্লক করে দিতে পারেন যখন আপনার দরকার, যে আপনি চান না যে হোয়াটসঅ্যাপ থেকে মেসেজটা এখানে আপনার নোটিফিকেশন আকারে শো করুক বা আপনার এই এখানে আসুক। তো জাস্ট এটা যদি আপনি করে রাখেন তাহলে আপনার ব্লক করে রাখলেই হবে, আর অ্যালাউ করে দিলে আপনার তখন আবার শো করবে। তো এটা হচ্ছে এক নম্বর কাজ। দ্বিতীয় হচ্ছে প্রাইভেট অ্যালবাম। প্রাইভেট অ্যালবাম হচ্ছে যে আপনার কোনো একটা ফটো অ্যালবাম আছে, যে ফটো অ্যালবামটা ধরেন আপনি হাইড করে রাখতে চান, কেউ দেখতে পারবে না। তো এটা আমাদের হয়তো অনেক অ্যাপ ব্যবহার করি যে ফটো হাইড করার জন্য। তো আপনি প্লাসের চিহ্নতে ক্লিক করলে এখানে আপনার যেই অ্যালবামটা আপনি হাইড করতে চান জাস্ট ওটা সিলেক্ট করলে আপনার পুরো অ্যালবামটাই হাইড হয়ে যাবে। তৃতীয় নাম্বার যে গুরুত্বপূর্ণ কাজটি হচ্ছে যে ধরেন আমরা প্যারালাল স্পেস দিয়ে, আমরা সবাই জেনে প্যারালাল স্পেসের একটা কাজ যে হোয়াটসঅ্যাপ আপনি মাল্টি অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। ধরেন আপনার একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, তো আপনি চাইলে এটার মাধ্যমে দ্বিতীয় একটা অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। ধরেন ফেসবুকে আছে একটা অ্যাকাউন্ট, আপনার দুইটা অ্যাকাউন্ট ফেসবুকের, তো আপনি চাইলে আপনার মাধ্যমে ফেসবুক আরেকটা অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। দেখেন আমি ফেসবুক মেসেঞ্জারটার ক্লোন তৈরি করতেছি। তো এটা হচ্ছে এই অ্যাপটির কাজ। তিনটা গুরুত্বপূর্ণ কাজ করা যায়, সেটা হচ্ছে নোটিফিকেশান এক নম্বর, তারপর হচ্ছে যেটা আমরা ফটো প্রাইভেট আপনার হাইড করার জন্য দুই নম্বর, তারপর হচ্ছে মাল্টি অ্যাকাউন্ট ব্যবহার করার জন্য একসাথে দুইটা ফেসবুক অ্যাকাউন্ট বা দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ব্যবহার করার জন্য। তো এই হচ্ছে অ্যাপটির কাজ। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ আমরা আপনার ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা অ্যাপ ডাউনলোড না করে বা ইনস্টল না করে ফোনের মধ্যে, কারণ দেখা যায় অতিরিক্ত অ্যাপ ব্যবহার করলে সমস্যা। তো আমরা এই অ্যাপটার মাধ্যমে তিনটি কাজ করে নিব। তো আমি বললামই, তো আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন।